পিছিয়ে পড়া একটা জায়গার বিপুল পরিমাণ মানুষ যারা নিজেরাই সঞ্চয় করেছেন, নিজেরা সেখান থেকে ঋণ গ্রহণ করেছেন, সেই ঋণ দিয়ে কাজ করেছেন, আবার সেটি ব্যাংকিং সিস্টেম অনুযায়ী কিছুটা মুনাফা সুদ সহ ফেরত দিয়েছেন এবং সেটা একটা তহবিল আকারে বর্তমানে পৌঁছে গেছে। আমি আশা করি আমাদের বর্তমান সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা যারা একটু সংকটে থাকেন তাদের সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্যে যা করার দরকার তাই তিনি করেন এবং সেটি করার জন্যে আমরা লক্ষ্য করেছি যে তার চেষ্টার কোনো ত্রুটি থাকে না, কোনো ঘাটতি থাকে না। এখানে এটি শেষ হবে, আরেকটি শুরু হবে এবং সেই প্রকল্পের মধ্যে দিয়ে আমরা আর নতুন কিছু কম্পোনেন্ট আরও আমরা সেখানে নিয়ে যেতে চাই। যেমন শহরে ভূমিহীন, গৃহহীন এই রকম মানুষ যারা আসেন বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে মানে বাড়ি বানিয়ে দেওয়ার মতো কোনো প্রকল্প কিন্তু নেই। আমরা সেই প্রকল্প করতে চাই এবং সেটি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধটি পাঠাতে চাই যে গ্রামের ক্ষেত্রে যেরকম ভূমিহীনদের জন্যে কিছুটা পরিমাণ জায়গা দিয়ে সরকার নিজেই সেখানে বাড়ি বানিয়ে দিচ্ছেন, ছোট বাড়ি কিন্তু সুন্দর বাড়ি বানিয়ে দিয়েছেন। ইতিমধ্যে প্রায় 4 লক্ষের কাছাকাছি বাড়ি বানিয়ে দেওয়া হয়েছে। তো শহর এলাকাতেও এরকম কিছু কিছু বাড়ি বানানো দরকার, যারা, কারণ শহরেই অভাবগ্রস্ত মানুষ শহরেই আসেন তাদের জীবিকার অন্বেষণে, এটা আরও বেশি, এই ট্রেন্ড প্রবণতাটা অনেক বেশি। তো আশা করা যায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে আমরা এই কাজটি করতে পারি। রাজশাহী সিটি কর্পোরেশন তাতে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করেছে, সফলতা অর্জন করেছে এবং প্রচুর পরিমাণে মানুষ উপকৃত হয়েছে, যার দু একজনের বক্তব্য আমরা শুনলাম। এটাই চিত্র। এবং আগামীতে আমাদের এলাকার মানুষকে নিয়েই আমরা এইরকম প্রকল্পকে আরও চমৎকার করে সেই প্রকল্পের ছাতার ছায়ায় আপনাদেরকে রেখে একসঙ্গে শহরকে সামনের দিকে নিয়ে যেতে চাই। সেই দোয়া চেয়ে শেষ করছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।